কালুখালী মহাশ্মশান তেরোশো বিয়াল্লিশ বঙ্গাব্দে প্রতিষ্ঠিত। শ্মশানটি কালুখালী উপজেলার মালিয়াট গ্রামে চন্দনা নদীর পাশে অবস্থিত। প্রায় একশো বছর যাবৎ এই শ্মশানটি মালিয়াট গ্রাম সহ আশেপাশের এলাকার হিন্দু ধর্মাবলম্বীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। শ্মশানে তিনটি গাছ রয়েছে যা এই শ্মশানটিকে ছায়াময় এবং শীতল রাখতে সহযোগিতা করে। শ্মশানের যে মূল স্তম্ভ বা যেখানে শবদাহ করা হয় সেই জায়গাটি দেখতে পাচ্ছেন। এখানেই শবদাহ করে অবশিষ্ট যে কয়লা বা ছাইগুলো থাকে সেগুলোকে এই জায়গাটিতে রাখা হয় বা ফেলা হয় এবং শরীরের কিছু অংশ থাকে যেগুলো পোড়ানো যায় না, সেইগুলোকে চন্দনার জলে ভাসিয়ে দেয়া হয়। বর্তমানে শ্মশানে একটি ঘাট বাঁধানো হয়েছে, যেই ঘাটটি শ্মশানের যে দৃশ্য তাকে আরও বেশি সমৃদ্ধ করেছে। বাবু প্রফুল্ল কুমার সরকার এই শ্মশানের প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচিত হন। এই যে ঘাটটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টাইলস দিয়ে বাঁধানো, এটি কোনো একজন সন্তান তার পিতা এবং মাতার নামে উৎসর্গ করে তাদের স্মরণে নির্মাণ করে দিয়েছেন। এই ঘাট দিয়ে নেমে গেলেই দেখা যায় চন্দনা নদীর যে মূল অববাহিকা সেটিকে। সাধারণত বর্ষাকাল ব্যতীত এই নদীতে তেমন পানি দেখা যায় না, তবে খুবই সুন্দর নির্মল প্রাকৃতিক কিছু দৃশ্য এই জায়গাটি থেকে দেখা যায়।